স্ত্রীর মৃত্যুশয্যার সামনে এক অসহায় স্বামীর শোক প্রকাশ, এ শোক ভোলার নয়। এই অসময়ে তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তুমি বলেও গেলে না তোমার ইন্স্যুরেন্সের 10 লাখ টাকা নিয়ে আমি কি করব। ভাবছি ওই টাকাটা আমি দীপালিকেই দিয়ে দেব।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
মনে পড়ে যাচ্ছে অনেক কথা, মনে পড়ে যাচ্ছে অনেক কথা। বিশ্বাস করো, পুজোর সময় ওই শাড়িটা আমি তোমায় দিতে চাইনি। তোমার বোন ওই জোর করে বলল, জামাইবাবু আমার জন্য দুটো কিনছো, দিদির জন্য একটা কিনবে না? বাধ্য হয়ে কিনতে হলো। আমি কিনতে চাইনি। তোমার জামা কাপড়গুলো সব নষ্ট হয়ে যাবে, চুড়িদারগুলো, নাইটিগুলো, জিন্সের প্যান্টগুলো অনেক টাকা খরচ করে তুমি কিনেছিলে, সব আমারই টাকা নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। দীপালির গায়ে ওগুলো হবে না, ও তো খুব মোটা, ছোট হয়ে যাবে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
অনেক সাধ করে তুমি গয়নাগুলো গড়িয়েছিলে, অনেক সাধ করে, অনেক ত্যাগ স্বীকার করে, কিন্তু সেই গয়নাগুলো এখন অন্য কারো হয়ে যাবে, তোমার আর থাকলো না।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দীপালি কি পারবে আর তোমার মতো আমার যত্ন নিতে? পারবে না। তুমি আমায় দিয়ে বাসন মাজাতে, কাপড় কাচাতে, ঘর মোছাতে, ও কি পারবে ওগুলো করাতে? পারবে না, বিশ্বাস করো পারবে না। তোমার সাধের খাট, তোমার সাধের বিছানা, তোমার সাধের আমি, তোমার সাধের সবকিছু, তোমার সাধের সবকিছু আজ দীপালির হয়ে যাবে। আমার ভাবতে প্রচন্ড খারাপ লাগছে, আমার ভাবতে খুবই খারাপ লাগছে যে তোমার সবকিছু, তোমার সবকিছু, সবকিছু আজ দীপালির হয়ে যাবে।
তুমি এমন সময় আমাকে ছেড়ে চলে গেলে। সামনের 2 মাস কোনো বিবাহের ডেট নেই, 2 মাস আমাকে অপেক্ষা করতে হবে। পারলে না আর কটা দিন পরে যেতে?
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
তুমি বড় নিষ্ঠুর, তুমি বড় নিষ্ঠুর, তুমি বড়ই নিষ্ঠুর।
আজরাইল কি চিনে না আমার?